আমরা তথ্য পেয়েছি, ব্যাপারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, হাটের ভিতর যদি কেউ আপনাদের ইজারাদারের রিসিট বই নিয়ে যদি কেউ হাসিল করতে চায়, আপনারা তাদেরকে আমাদের হাট কর্তৃপক্ষের কাছে ধরিয়ে দিন। এর ভিতরে কিছু প্রতারক চক্র, তারা বিভিন্নভাবে বিক্রেতা এবং ক্রেতাদেরকে প্রতারণা করার জন্য তারা হাসিল ক্যাম্প ব্যতীত কোথাও আপনারা গরুর হাসিল করাবেন না। থেকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনার পশুটি বিক্রি হওয়ার পূর্বে অবশ্যই আপনি নিজে এসে হাসিল ক্যাম্পে হাসিল করিয়ে নেবেন এবং আপনি যেই দামে গরু বিক্রি করবেন সেই দামে হাসিল ক্যাম্পে এসে আপনার পশুটি হাসিল করিয়ে দিবেন। ধন্যবাদ।
বাইকগুলি রাখা আছে, আমি ওই বাইক ড্রাইভারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের বাইকগুলো তথ্যকেন্দ্রের সামনে থেকে সরিয়ে নিন। তথ্যকেন্দ্রের সামনে যে বাইকটি আছে বাইকটি সরিয়ে দেন। তথ্যকেন্দ্রের সরিয়ে দেন, তাড়াতাড়ি চলে আসেন। তথ্যকেন্দ্রের সামনে যে বাইকটি আছে এখনই সরিয়ে দেন। দরকার ডাক্তার।
কি বলবো ভাই, গরু গরু আইসে অনিষ্টে
গরু কয়টা নিয়ে আসছেন? হ্যাঁ, কোথার থেকে নিয়ে আসেন?
শেরপুর বক্সগুন্ডা।
বেচা কেনা কেমন?
বেচা কিনা ভালো না।
তাই একটা বিক্রি করতে পারেন নাই?
দুইটা গেছে।
দুইটা গেছে।
কুষ্টিয়ার মিলন ব্যাপারী আর টিপু ব্যাপারী, আপনার গরুর দাম হয়েছে, আপনার গরুর নিকট চলে যান।
TV তো দৈনিক
6 নম্বর গেটে আপনার গরু চলে যান। টিপু ভাই, মিলন ভাই, তাড়াতাড়ি, আপনার গরুর দাম হয়েছে।
বাজার নরম,
হুম।
গরু অতিরিক্ত হয়ে পড়ছে, বাজার নরম হয়ে গেছে গা।
কয়টা গরু নিয়ে আসেন?
আমরা এই যে 18টা
বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয়েছে দুইটা, জামালপুর বকশীগঞ্জ।
কোথার থেকে নিয়ে আসেন? তাই বেচা কেনা খুবই কম।
বেচা কিনা খুবই কম, আর বিকালে কি হয় বলা যায় না।
সিংগাইর থেকে আগত আজাদ ব্যাপারী, আপনি যেখানেই থাকেন না কেন অতি সত্বর আপনার লোকদের কাছে যোগাযোগ করুন, আপনার লোকদের সাথে যোগাযোগ করুন।